Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে কিন্তু একদম সকালবেলা ফুল তোলা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হবে। আজকে যাব আমি অনেক দূরে। আজকে আমাদের একটা Meet-up আছে, তো সেইটা অ্যাটেন্ড করতে যেতে হবে। মানে Meet-up-এ আমাদের ইনভিটেশান আছে। তো সেই জন্যে সকাল সকাল সমস্ত কাজগুলো গুছিয়ে সারাদিনের রান্নাবান্না করে রেখে যাব, কারণ আসতে দেরি হতে পারে। বাড়িতে ওরা কি খাবে সেটা তো আমাকেই চিন্তা করে রেখে যেতে হবে। তো সেই জন্যে সকাল সকাল সব রান্না করে নিচ্ছি। নীলাঞ্জনার জন্যে লুচি আর আলু ভাজা টিফিনে দিয়ে দিলাম। আর এদিকে সকালের খাবার হিসাবে আলু সেদ্ধ, গরম গরম ভাত আর হচ্ছে ঘি, এটা আমি এখন সোনাকে দিয়ে দিচ্ছি। তারপর আবার অন্য কিছু বানিয়ে রেখে যাব, আবার রাতে এসে অন্য কিছু রান্না করব। এই কাজগুলো কিন্তু সব একা হাতে আমাকে করতে হবে। তো সেই জন্যে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাজগুলো করছি। মনে হচ্ছে যে কতক্ষণে কাজটা শেষ করতে পারবো। দেখো, আমি যেখানেই যাই না কেন বাড়ির সব কিন্তু রেডি করে রেখে যেতে হবে। এই যে আমি কিন্তু পুরো রেডি হয়ে চলে এসেছি। ট্রেন অলরেডি ছেড়েও দিয়েছে। আমরা এখন যাচ্ছি রানাঘাট। রানাঘাটের থেকে তারপর আমরা আমাদের দাদাভাই আসবেন, দাদাভাইয়ের সাথে আমরা যাব আমাদের গন্তব্যস্থলে। তো এই দেখো, আমরা রানাঘাটে নেমে আস্তে আস্তে কিন্তু স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। আমরা আজকে যাব বাদকুল্লাতে। তো বাদকুল্লাতেই আমাদের Meet-up-এর ইনভিটেশন রয়েছে। এই যে দিদিভাই, দিদিভাই আর আমি বনগাঁ থেকে যাচ্ছি। এই যে এখন আস্তে আস্তে স্টেশনের বাইরের দিকে যাচ্ছি। এই দেখো দিদিভাই, এবার দাদাভাই এসে গেছে, দিদিভাইও আসছে। এবার আমরা সবাই মিলে এই যে গাড়িতে করে এখন কিন্তু চলে যাব পুরো আমাদের গন্তব্যস্থলে। তো আমরা ট্রেন, সরি, গাড়ির মধ্যে যেতে যেতে অনেক কথা বলছিলাম। আর এটা হচ্ছে চিন্ময়ী দিদি ভাই, এটা রুবি দিদি ভাই। আমাদের কিন্তু আজকে যে Meet-upটা ছিল সেটা হচ্ছে ফেসবুকের Meet-up ছিল, ওখানে ইনভিটেশান ছিল আমাদের। তো এই দেখো আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেছি। আর সবাই কিন্তু এখানে যারা আছে সবাই ক্রিয়েটার। তো ভীষণ ভালো লাগছিল, অনেক লোকের সাথে পরিচিতি হয়েছে, সারাদিন অনেক আনন্দ হলো, ভীষণ ভালো লাগছিল। সম্বর্ধনা দিচ্ছে, ইনিও একজন ক্রিয়েটর। তো ছোট বড় বলে কোনো কথা নেই, পুরাতন নতুন সব মিলেমিশে কিন্তু এখানে রয়েছি।
ভীষণ ভালো লাগছে আজকের অনুষ্ঠানে এসে। সবাই কিন্তু রয়েছে আর ভীষণ আনন্দ করছে। দেখো, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করি না কেন, দূরের মানুষগুলোকে যখন কাছে দেখতে পাই তখন কিন্তু আমাদের আনন্দের মাত্রা অনেক গুণ বেড়ে যায়। এতদিন আমরা সবাইকে স্ক্রিনে দেখেছি, ফেস টু ফেস অনেকের সাথেই দেখা হয়নি। তো আজকে যখন দেখা হয়ে গেল সবার সাথে, আমরা কিন্তু সবাই ভীষণ আপ্লুত হয়ে উঠেছিলাম। ভীষণ ভালো লাগছিল সবার সাথে দেখা হয়ে। সবাই সবার মতন করে সবার সাথে পরিচিতি হচ্ছে। এখানে কিছু স্পিচ দিচ্ছিল সবাই, তো আমিও সেই স্পিচগুলো একটুখানি ক্যারি করলাম। কিন্তু কি বলতো, এগুলো সরাসরি ভয়েস রাখতে পারিনি, কারণ বাইরে মিউজিক বাজছিল, ওই জন্যে নিজের ভয়েস পরে অ্যাড করে দিলাম। তো এই যে আমাদের অনুষ্ঠানটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চ মেনুটাও দারুণ ছিল, খাবার রান্নাগুলোও অসাধারণ ছিল। এখন আমরা বিদায় নেওয়ার পালা। তো লাস্ট টাইম একটুখানি ভেতরে গেলাম, গিয়ে এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বনগাঁর উদ্দেশ্যে। এখান থেকে আমরা পুরো বাড়ি চলে যাব। বাইরের ভিউটা দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ ভিউ ছিল। আমরা তিনজন কিন্তু অনেক গল্প করতে করতে, মজা করতে করতে বাড়ি এসেছি। বাড়ি এসে ফ্রেশ হয়ে তারপর এই যে আবার এখন রাতের কিছু রান্না বান্না করতে হবে। তারপর ওরা যেগুলো খেয়েছে সেই বাসন টাসনগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আমাদের মহিলাদের কিন্তু এই একটা চাপ, যেখানেই যাই না কেন আমাদের বাড়ির কাজগুলো কিন্তু আমাদের জন্যে বসে থাকে। তো সেই রকম আমারও ব্যতিক্রম নয়। তো বাড়ি এসে ওদের সেই দুপুরের বাসনগুলো সব মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে রাতের রান্নাবান্নাগুলো করব। আজকে হালকা পাতলা রাতে রান্না করব, কারণ শরীরটা আর পারমিট করছে না। সেই সকালবেলা উঠে তাড়াহুড়ো করে কাজকর্ম করে বেরিয়েছি, আর সারাটা দিন ওখানেই ছিলাম। যা বীভৎস গরম, গাড়ির ভেতরে এসি থাকলেও ওখানে স্টেজে কুলার ছিল, কিন্তু নর্মাল জায়গাতে স্ট্যান্ড ফ্যান ছিল, তাতে তো আর গরমটা সেইভাবে কমে না। কিছুই করার নেই, ওইভাবেই আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো অ্যাটেন্ড করতে হয়। ভীষণ ভালো আনন্দ লেগেছে, তখন কিন্তু এতটা কষ্ট অনুভব হয়নি। ভীষণ ভালো কেটেছে দিনটা। আর রান্না বান্না সমস্ত কিছু যে আয়োজন হয়েছে, যারা এসছিলেন প্রত্যেকে অসাধারণ ব্যবহার, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে আমাদের। তো এরকম মাঝে মধ্যে দিন কাটলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমার এই ব্লগটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একটা কমেন্টসে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তোমাদের একটা কমেন্টস, একটা লাইক আমাকে কিন্তু নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো তোমরা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি, আর একটু হচ্ছে শেয়ার করে দিও। তো এই দেখো, এখন তো রুটি হবে রাতের বেলায়। ভালোই লাগছিল না রান্না বান্না করতে, কিন্তু কি করব, রান্না বান্না না করলে তো হবে না, বাড়ির সবাই কি খাবে, তো সেই মতো কি।
দেখো, আমি কিন্তু ভাবছি কতক্ষণে আমার রাতের খাবারটা করে একটু শুতে পারবো, কারণ ভালোই লাগছে না। কোথাও যাওয়ার তাড়া থাকলে কিন্তু মাথায় একটা টেনশান কাজ করে, কতক্ষণে কাজটা কমপ্লিট করে আমাদের গন্তব্যস্থলে ঠিক টাইমের মধ্যে পৌঁছাবো। তো আমারও সেটাই হচ্ছিল। তো অনেকটা সকালে উঠে খুব তাড়াতাড়ি করে কাজকর্ম যেহেতু করেছি, সেই জন্যে আর শরীর পারমিট করছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি করে যেন শুয়ে পড়ি। কিন্তু আমি শুয়ে পড়লে তো হবে না, পরিবারের প্রত্যেকটা মানুষ রয়েছে, তাদের জন্যে খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। আমি এখন না খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু না খেয়ে থাকা যাবে না, হালকা পাতলা একটু হলেও খেতে হবে। তো সেই রকম হালকা পাতলা একটু খাওয়ার জন্যেই আয়োজন চলছে। তো আজকের Meet-upটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে, ভীষণ আনন্দ করে কাটিয়েছি বাদকুল্লার Meet-upটা। তো এই দেখো, আমি এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি। নীলাঞ্জনা একটু বড় হলে আমার এই চাপটা একটু কমে যাবে, ওই হয়তো সব বানিয়ে টানিয়ে রেখে দেবে, আমি এসে খেয়ে দিয়ে শুয়ে পড়ব। জানি না সেটা আদেও হবে কি হবে না, যদি হয় তাহলে তো ভালো, না হলে আর কি করা যাবে। হবে অবশ্যই, আমার মেয়ে খুব ভালো, কাজবাজও ভীষণ পছন্দ করে, এখন সময়ের অভাবে করতে পারে না, কিন্তু ঠিক একটা টাইমে করবে এটা আমি বুঝতেই পারছি। তো যাই হোক, এই দেখো পরপর কিন্তু পুরো রুটিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আর রুটি বানাতে বেশি টাইমও লাগে না। বলেছিলাম একটু রুমালি রুটি কিনে আনতে, কিন্তু আজকে রুমালি রুটি পাইনি। নর্মাল রুটি আমার আবার কিনে আনার, নর্মাল রুটি খেতে একদমই পছন্দ হয় না, তাই একটু ঝটপট করে বানিয়ে নিচ্ছি। তো যাই হোক, বেশি টাইম লাগবে না, একটু কষ্ট করলে তো কেষ্ট মেলেই, তাই না? তো এই দেখো একটু কষ্ট করে ফটাফট বানিয়ে নিচ্ছি। তো আজকের দিনটা বেশ অনেক দিন চলবে এই আনন্দ রেশটা। আর সবার সাথে যখন আমাদের কথা হবে, যখন আমরা এফবিতে ভিডিও ছাড়বো, সবার সাথে আবারও দেখা হবে, কথা হবে, কিন্তু ফেস টু ফেস নয়, এফবিতে দেখা হবে, এই আর কি। একটু ব্যতিক্রম, আজকে যেরকম সবার সাথে দেখা হলো সেটা হয়তো হবে না। তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর কেটেছে। তোমাদের আমার এই Meet-up ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্যে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, take care.